করবে না, অত তো একদম জলজান্ত ঘটনা।
কি হয়েছিল?
কি হবে এইখানে এসে আমাদের যখন সূর্যকান্ত মিশ্র যখন আলীনগরে আসে একটা সমাবেশ কেন্দ্র করে, আমরা দুটো পোস্টার মারছিলাম, সেই পোস্টারটা কেন্দ্র করে যেভাবে ওরা ধাওয়া বাড়িতে এসেছিল, সেই অস্ত্র সেই অস্ত্র এখনও চোখে দেখা, যেটা আমরা সিনেমার জগতে দেখেছি, সিনেমা জগতে দেখেছি, কিন্তু এটা বাস্তব। তারা আমার বাড়িতে এসে গুলি দেখায়, বলছে স্বামী কোথায় গেল, জয়দেব টুডু কোথায় গেল, তাকে খুন করে দেবে। তখন আমার মেয়ে, আমার যা এইখানটা ছিল, আমি আঁশবটি ছিল, মেয়ের কাছে আঁশবটি ছিল, আমি গুলি চালাবার আগে এই আঁশবটিটা মুন্ডুটা কেটে নেবো, মুন্ডুটা কেটে নেবো, সেই অবস্থায় ওরা চলে গেল। এক গাড়ি লোক এসেছিল, তারপরে ফের আবার এসেছিল, এ আমাকে স্টেশনেও ধরেছিল যে রিভলভার দেখিয়ে বলছে আপনার ব্যাগেতে আপনার ব্যাগেতে আমি ঢুকিয়ে এক্ষুনি অ্যারেস্ট করা, যদি ক্ষমতা থাকে তুমি থানায় ফোন করো আর আমাকে অ্যারেস্ট করবে। এই রকম ঘটনা হয়েছে। আর আমার বাড়ির সমস্ত ভাঙচুর হয়েছিল, আমার শাশুড়ি জীবিত, যেভাবে ওর শরীর অসুস্থ, যেভাবে আমাদের বাড়িতে অত্যাচার হয়েছে, কিন্তু আমরা লাল ঝান্ডা ছাড়িনি ভয়ে, কিন্তু এ শেষ দেখে আমরা ছাড়বো।